ভাই দেখেন কি কালেকশন নিয়ে আছে, একবারে ভাইরাল কালেকশন, অসংখ্য ডিজাইন, কত ডিজাইন দেখাবো আপনাকে দেখেন। এগুলো হচ্ছে ফেদার সিস্টেম, একবারে লং।
ফেদার সিস্টেম, হ্যাঁ, ওয়াও কালেকশন, সে দেখেন।
বললাম না ভাই কত মাল দেখাবো আপনাকে, যদি মাল দিয়ে থাকি কিন্তু সময় মতো মাল দিতে পারি না, কিন্তু এগুলো তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক মাল আছে, আপনারা ফোন দিবেন, তিনটা করে সাইজ হবে এবং অসংখ্য ডিজাইন আছে। আমি জাস্ট সাথে ভাই একবারে মেয়ে বাবুদের কোটিওয়ালা একবারে আর দেখেন জাস্ট অসাধারণ ভাই, সবগুলো কিন্তু কোটি সিস্টেম থাকবে এবং সামনে পিছনে কিন্তু চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের মাল আছে দেখেন, শুধুমাত্র পাইকারি ভাই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। আচ্ছা জি, শুধু পাইকারি তাই তো?
যে ছয়টা করে কালার এবং কোনো কালার কিন্তু আছে লং এর মধ্যে শর্টগুলো, যেগুলো অনেকে শর্ট পরের মধ্যে, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, একবারে আপডেট ভাইয়া, প্রচুর পরিমাণ ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে লং। আচ্ছা, একেবারে আপডেট ডিজাইন, হ্যাঁ ডিজাইন আছে।
এবং
প্রাইসের আইডিয়া যদি একটু। তো দর্শক আমরা রয়েছি আল আরাফা হোশিয়ারিতে, দেখতে পাচ্ছেন সব হচ্ছে শীতের কালেকশন, একেবারে ভরপুর তো তাই ভাই, এগুলো সব হচ্ছে ব্লেজার আইটেম।
শিশু বাচ্চা থেকে শুরু করে শিশু বাচ্চা থেকে শুরু করে আমাদের একবারে শিশুর মায়ের পর্যন্ত সব ধরনের পাইকারি পোশাক পেয়ে যাবেন।
দর্শক বিশাল পাইকারি মার্কেট, ঢাকার সদরঘাটের সব থেকে বড় পাইকারি market Sadarghat ladies park market.
এবং
কত? একশো সত্তর।
একশো সত্তর একশো একাত্তর নম্বর দোকান। আর আমাদের কাছে জি নিতে পারবেন।
আচ্ছা, তো এক এক করে একটু দেখাবেন আমাদেরকে, শুরুতে কি দেখাবেন?
এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা ভাই, এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, সবগুলোর সাথে সাথে বেলভেট দেখেন, বেলভেট কাপড়ের মধ্যে জিরো সাইজ, একবারে জিরো থেকে বড় জিরো আইটেমটা শেষ করে জিরো পরে
আচ্ছা জি জি, ওকে, সব দোকান যাচাই করে এরপরে আসবেন আল আরাফা হোশিয়ারিতে, কম দামে নিতে পারবেন।
আলাদা হুঁশিয়ারিতে। এবং যদি আমাদের মালের কোয়ালিটির সাথে আমাদের প্রাইজের মিল থাকে তাহলে নেবেন, আর না হয় নেওয়ার দরকার নাই ভাইয়া, আপনারা নিয়ে ঠগার দরকার নাই।
আচ্ছা
আমার মাল আমি একটু বড় সাইজ ভাইয়া, মানে এক দেড় বছর থেকে তিন বছর বাচ্চাদের জন্য এগুলো, মানে জিরো পাতলা গেঞ্জি থেকে একটু বড়, মানে বেলভেট কাপড়ের মধ্যে এগুলো মাইক্রো কাপড় বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলে রাখি, আমরা হচ্ছে এগুলো একটু লো প্রাইজের মাল, যারা হ্যাঁ যারা হচ্ছে শোরুম কোয়ালিটি বিক্রি করেন তাদের জন্য আছে, যারা একবারে ভ্যান গাড়ি মনে করেন মোপাসলের দোকান কম দামে মাল নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা কম রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
একেবারে লো প্রাইস। আচ্ছা আচ্ছা,
আর একবারে সবগুলো ডিজাইন কিন্তু আপডেট ভাই, দেখেন একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, এগুলো সব ধরনের মাল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
জি, এই যে দেখেন। আচ্ছা ওকে,
এই যে দেখেন এটা থ্রি পিস এক্সট্রা টুপি দেওয়া সহকারে কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে দেওয়ার চেষ্টা করবো ভাইয়া, সর্বনিম্ন প্রাইজে দেওয়ার চেষ্টা করবো।
সর্বনিম্ন প্রাইসে। ওকে, অসংখ্য কালেকশন আছে।
এগুলো হচ্ছে এক বছর থেকে দেড় বছর বাচ্চাদের, মানে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বছর বাচ্চা থেকে শুরু করে তিন চার পাঁচ বছর বাচ্চাদের জন্য।
জি
এগুলো কিন্তু একশো পঞ্চাশ একশো ষাট একশো সত্তর অসংখ্য রেটের মাল আছে এবং সবগুলো মালের মধ্যে কিন্তু কোয়ালিটি আমাদের কাছে ভরপুর পাবেন, ঠিক আছে।
জি জি,
এগুলো ফেব্রিক্স একবারে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
বিন্দু পরিমাণ যদি আমার কথা ভাই কথার কাজে যদি মিল না থাকে তাহলে hundred percent cashback, hundred percent cashback ভাই।
আচ্ছা, মাল নিতে হবে না। ওকে, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন এগুলো সব কয়টা মালের মধ্যে কিন্তু কালার আছে, তিনটা চারটা করে কালার পাওয়া যাবেন এবং অসংখ্য ডিজাইন আছে। আমরা শুধু সংক্ষিপ্ত কয়টা মাল আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, ধারণা দিচ্ছি, এগুলো প্রাইস আইডি একটু দিতেন যদি।
প্রাইস আইডিয়া একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো তিরিশ, একশো ষাট, সত্তর অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে।
যে যে কোয়ালিটির মাল চাচ্ছেন আমাদের কাছে ওই কোয়ালিটির মাল পেয়ে যাবেন।
আলাফারা আলারাফা হোশিয়ারিতে আসলে একেবারে কম দামে পাবে।
একবারে কম দামে থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সব ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন হাফ ভেলভেট মাল নিতে চাচ্ছেন তাদের জন্য
আচ্ছা, এই যে কালেকশন দেখেন,
এগুলো আছে হাতে রিপ, নিচে রিপ, মাজায় রিপ ভাই, রিপ সিস্টেম মাল, ঠিক আছে? এক্সট্রা টুপি high quality, extra extra টুপি টুপি চাইলে খুলে ফেলতে পারবে এবং চাইলে পরে নিতে পারবে।
একেবারে high quality, super quality product. আচ্ছা, এগুলো একেবারে শোরুমে বিক্রি হবে।
শোরুম কোয়ালিটি বিক্রি ভাই, এবং সবগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল, নিজস্ব গার্মেন্টসের মাল ভাই, নিজেরা তৈরি করি ভাই।
আচ্ছা, এই যে দেখেন, ও আপনারা নিজেরা তৈরি করেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জাস্ট অসাধারণ। এই যে একটা মাল দেখেন ভাই,
ওকে, আচ্ছা, এগুলো যারা পাইকারি নেবেন বেলেসটা সহ নিতে হবে। আর মিনিমাম কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
শুধুমাত্র মিনিমাত্র পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকবো, এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও অসংখ্য ডিজাইন দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে তো জাস্ট ধারণা দেওয়ার জন্য অল্প কয়টা মাল দেখাচ্ছি আপনাদের, অসংখ্য অসংখ্য কালেকশন।
ওকে। এখানে অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন, কি পরিমাণে কালেকশন এখানে রয়েছে।
বাচ্চারা পরলে একবারে পুতুলের মতো লাগবে ভাই, দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট অসাধারণ ভাই।
জি, ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
সবগুলো কিন্তু কোটি সিস্টেম থাকবে এবং সামনে পিছনে কিন্তু সবগুলো ডিজাইন করা থাকবে।
আচ্ছা
একটা বান্ডেলের মধ্যে ছয়টা করে কালার থাকবে এবং তিনটা করে সাইজ থাকবে, আঠাশ, ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, ঠিক আছে?
আচ্ছা, জি, আচ্ছা,
বিভিন্ন ডিজাইনের মাল আছে দেখেন, একবারে সবগুলো জাস্ট অসাধারণ ভাই। হ্যাঁ অসাধারণ, একবারে সবগুলো আপডেট ডিজাইন।
অসাধারণ অসাধারণ কালেকশন। আচ্ছা
যারা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে আরো অসংখ্য ডিজাইন দিয়ে দিব এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওকে।
এখন এগুলো হচ্ছে বড়দের, ঠিক আছে?
এরপরে কি দেখবো আমরা? আচ্ছা, বড়দের, এগুলো হচ্ছে বড়দের গ্রুপ।
এগুলো হচ্ছে বড়দের, মানে একবারে আপনার পনেরো ষোলো বছর থেকে শুরু করে বৃদ্ধ মা বোন পর্যন্ত এগুলো পড়তে পারবে, ঠিক আছে?
জি জি, ওকে।
ডিজাইনগুলো দেখেন, সব কয়টার ডিজাইনই ভাই জাস্ট অসাধারণ, এবং সবগুলা কিন্তু ছয়টা করে কালার থাকবে, সবগুলো মালেরই ছয়টা করে কালার থাকবে, সাইজ থাকবে কিন্তু এগুলো একটা ভাই, এগুলো ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে এগুলো,
আচ্ছা, দেখেন কালেকশনগুলো দেখেন, অনেক চমৎকার চমৎকার কালেকশন, শুধু পাইকারি, তাই তো?
শুধুমাত্র পাইকারি ভাই। যে ছয়টা করে কালার এবং কোনো কালার কিন্তু আনরানিং কালার নাই, সবগুলা রানিং কালার।
আচ্ছা, রানিং কালার, ওকে,
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মাল ছয়টা করে কালার থাকবে কিন্তু।
জি, ওকে।
এরপরে দেখাচ্ছি বাচ্চাদের কিছু কার্ডি, বড়দের কিছু কার্ডিয়ান দেখাচ্ছি ভাইয়া।
বড়দের কাটিকেন, হ্যাঁ,
হ্যাঁ কার্ডিয়ান, এগুলোর আবার সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
ওয়াও কালেকশন। হ্যাঁ,
এগুলো কিন্তু সাইজ হবে, এর আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো ফ্রি সাইজ, এগুলো তিনটা করে সাইজ হবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা
এগুলো কিন্তু ছয়টা করে কালার ভাই, এক বান্ডিলে ছয়টা মাল ছয়টা করে কালার পেয়ে যাবে।
আচ্ছা, এই দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, ওয়াও কালেকশন।
হ্যাঁ, এবং রেট কিন্তু একবারে সর্বনিম্ন রেটে আমরা দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, ওকে, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, লং সোয়েটার না?
এরপর দেখাচ্ছি মেয়ে মেয়েদের কিছু লং সোয়েটার। এগুলো লং সোয়েটারের মধ্যে কিছু শর্ট আছে, কিছু লং আছে।
আচ্ছা আচ্ছা,
দুইটা শর্ট দেখাই দিচ্ছি, তারপর আমি লংগুলো দেখাই দিচ্ছি।
ওকে।
এগুলো হচ্ছে লং এর মধ্যে শর্টগুলো, যেগুলো অনেকে শর্ট পরে তাদের জন্য এগুলো করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে সেমি লং।
এগুলো হচ্ছে সেমি লং বলে আর কি, আর এগুলো হচ্ছে লং এর মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে লং।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা
যারা মাল নেবেন আমাদেরকে অবশ্যই নক করবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন, এবং সবগুলো কিন্তু আপডেট ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, একবারে আপডেট ভাইয়া, প্রচুর পরিমাণ ডিজাইন।
আচ্ছা, একেবারে আপডেট ডিজাইন। হ্যাঁ, এই দেখেন এর মধ্যে প্রচুর ডিজাইন আছে।
এবং এগুলো ভাই তিনশো বিশ, তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো বিশ বিভিন্ন রেটের মাল আছে ভাই।
প্রাইসের আইডিয়া যদি একটু দিতেন। আচ্ছা, বিভিন্ন রেটের মাল আছে।
ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে রেট সহকারে ডিজাইন সহকারে দিয়ে দিব, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে,
এই যে একটা মাল দেখেন ভাই, একবারে আপডেট।
পুরো আপডেট। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ,
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বনিম্ন প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
অসংখ্য ডিজাইন আছে। এগুলো হচ্ছে লং সোয়েটার।
লং সোয়েটার, আর এগুলো কিন্তু একবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা গ্যারান্টি দিয়ে অসংখ্য ডিজাইন, কত ডিজাইন দেখাবো আপনাকে দেখেন, মালের শেষ নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, ফেদার সিস্টেম, হ্যাঁ, ওয়াও কালেকশন, সেই, হ্যাঁ, সুন্দর ডিজাইন।
এগুলো হচ্ছে ফেদার সিস্টেম, একবারে লং।
বললাম না ভাই কত মাল দেখাবো আপনাকে, যদি মাল দেখে আমি আজকে রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমার মাল তো শেষ হবে না ভাই।
এই যে দেখেন, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
অনেক অনেক মাল আছে, হিউজ পরিমাণ কালেকশন। আসতে পারবেন অবশ্যই
আসতে হবে Dhaka Sadarghat ladies park market.
Dhaka Sadarghat ladies market, তিন নাম্বার গলি, বি ব্লক একশো সত্তর, তিন নাম্বার গলিতে একশো সত্তর একাত্তর নং দোকান, Al Arafa garments garments.
আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার গলি? তিন নাম্বার গলি। ও, Al Arafa garments and hosiery.
G Samresh ভাই, এর দেখেন একবারে অনলাইনের আপডেট যেটা ভাইরাল কালেকশন ওটা নিয়ে আসছে, যে মেয়েদের হুডি, Ladies hoodie.
Okay, আচ্ছা, ladies hoodie.
এগুলোর জন্য কিন্তু অসংখ্য আমাদেরকে ফোন দিয়ে থাকি, কিন্তু সময় মতো মাল দিতে পারি না। কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন আমাদের কাছে অনেক মাল আছে, আপনারা ফোন দিবেন, আমরা আপনাদের সাধ্য মতো দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা,
এবং সাইজ হবে এগুলো তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে এবং অসংখ্য ডিজাইন আছে।
এগুলোর মধ্যে সাইজ হবে তো, তাই না ভাই? আচ্ছা, ও,
আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম। টুপি সব হ্যাঁ বেবিদের, বেবিদের হচ্ছে জুতা আছে, চায়না জুতা, অসংখ্য ডিজাইন আছে, সবগুলো তো আপনাদের দেখেন।
এগুলো হচ্ছে বেবিদের হচ্ছে গিয়া জুতা, অনলাইন চায়না জুতা।
গলা টুপি, গলা টুপির মধ্যে আমার কাছে ডিজাইন আছে অন্তত সাত আটটা দশটা ডিজাইনের উপরে আছে।
আচ্ছা, গলা টুপি।
মাফলার সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা,
আপনাদেরকে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সবগুলো দিয়ে দিব।
ওকে। এক কথায় যারা ব্যবসা করবেন, আপনারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য নক করবেন না।
খুচরা জি, এবং খুচরা দোকানে যা যা প্রয়োজন, একটা মাল আপনার খুচরা দোকানদারি করার জন্য আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা,
ঢাকা শহরে এসে আমাদের দোকানে সর্বপ্রথম চলে আসবেন, আমাদের মাল দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন এবং মালের প্রাইসগুলো দেখবেন। যদি মনে করেন আমাদের প্রাইস অনুযায়ী মালের কোয়ালিটি ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে মাল নেবেন। আর যদি মনে হয় আমার কথার সাথে কাজের মিল নেই, তাহলে মাল নিতে হবে না আপনাকে ভাইয়া।
আর অনলাইনে নিতে হইলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
অনলাইনে নিতে হলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব।
ওকে, প্রিয় দর্শক, আসবেন সরাসরি ঢাকা সদরঘাট।
আর ভাই
এটি হচ্ছে সদরঘাট যে ভিআইপি টার্মিনালের বাম পাশে বড় পাইকারি মার্কেট, লেডিস পার্ক মার্কেটের তিন নম্বর গলিতে।
তিন নাম্বার গলিতে বি ব্লক একশো সত্তর একাত্তর নং দোকান, আল আরাফা গার্মেন্টস।